একটি সবুজে ঘেরা ছোট্ট গ্রাম, নাম শ্যামনগর। এই গ্রামে অনেক পরিবার চাষাবাদ করে জীবিকা নির্বাহ করত। গ্রামের ছেলেরা খুব সহজ সরল ছিল, আর তাদের স্বপ্ন ছিল বড় হয়ে ভালো মানুষ হওয়া। এই গ্রামে ছিল একটি মাত্র প্রাথমিক বিদ্যালয়, শ্যামনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্কুলটা ছোট, কিন্তু শিক্ষকেরা খুব মনোযোগী ছিল। তারা চেষ্টা করতেন গ্রামের সব ছেলেমেয়েকে ভালোভাবে পড়ানো যায়। ছেলেরা ভোরবেলা উঠে খালি পায়ে হেঁটে স্কুলে যেত। কারো পায়ে জুতো ছিল না, বই খাতা পুরনো, কিন্তু তাদের মনে ছিল শেখার আগ্রহ। স্কুলের মাঠে খেলাধুলা করত, আবার ক্লাসে গিয়ে মন দিয়ে পড়াশোনা করত। স্কুলের প্রধান শিক্ষক হারাধন স্যার বলতেন, তোমরা যদি ইচ্ছা করো, তবে এই গ্রামের মাটিতে দাঁড়িয়েও তোমরা অনেক দূর যেতে পারো। এই কথা শুনে ছেলেরা উৎসাহিত হতো। একজন ছাত্র ছিল রফিক। সে খুব গরিব ঘরের ছেলে, কিন্তু পড়াশোনায় অসম্ভব মেধাবী। সে সবার আগে স্কুলে আসত, সব ক্লাসে মনোযোগ দিয়ে পড়ত। শিক্ষকরা তাকে খুব ভালোবাসতেন। একদিন স্কুলে একটি পরীক্ষায় সে প্রথম হয়ে জেলা পর্যায়ে নির্বাচিত হয়। গ্রামের সবাই খুব খুশি হয়। রফিক প্রমাণ করে দেয়, গ্রামের ছেলেরাও যদি পরিশ্রম করে, তবে শহরের ছেলেমেয়েদের থেকেও এগিয়ে যেতে পারে। এইভাবে শ্যামনগরের ছেলেরা পড়াশোনা করে নিজেদের জীবন বদলে দেয়। গ্রামের স্কুল তাদের স্বপ্নের প্রথম ধাপ হয়ে ওঠে।